শুধুমাত্র আলু আর ডিম দিয়ে তৈরি করে নাও এই মজাদার স্নাক্স রেসিপিটি। সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় অথবা বিকালের স্ন্যাক্স হিসাবে দারুণ জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম কম উপকরণ আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নেওয়া যায়। বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো তার জন্য আমরা এখানে নিয়ে নিলাম কয়েকটা সিদ্ধ আলু। আমি এখানে পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে দুটো একটা প্রয়োজন বুঝেই আলুটা নিয়ে নিতে পারো। তারপর এরকম একটা গ্লাসের সাহায্যে আমি আলুটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের কাছে যদি ম্যাশার থাকে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। তারপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম দুটো একদম কুচি করে রাখা টমেটো কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তোমাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে বা বিনস থাকে তাও দিতে পারো। তারপর এটাকে একটু মিশিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা অবশ্যই ঝালটা তোমাদের প্রয়োজন বুঝেই দিয়ে দেবে। তারপর দিয়ে দিলাম এখানে ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, তারপর আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি আদা আর রসুন বাটার গুঁড়োটা থাকে সেই গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারো। তারপর এটাকে আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা দুটো ডিম। আমি এখানে পাঁচটা আলুর সাথে দুটো ডিম দিচ্ছি। তোমরা একটা আলুও নিতে পারো, আবার একটা ডিমও দিতে পারো, আবার দুটো তিনটে আলুর সাথেও একটা ডিম দিতে পারো। তোমাদের পছন্দ বুঝেই তোমরা দিয়ে দেবে। তারপর দেখতেই পারলে দুটো ডিম আমি খুব সুন্দর করে কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি। তারপর এটা হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দেখতেই পারলে একদম কম উপকরণ লাগে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো আমি ভালো করে মেখে নিয়েছি। তার উপর দিয়ে দিলাম ভালো করে বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। তারপর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। তারপর যখন ভালো করে মাখা হয়ে যাবে আমি আগে থেকেই দিয়ে দেব চিজ। আমি এখানে আমুলের চিজটা ব্যবহার করছি, তোমরা চাইলে মোজারেলা চিজটাও ব্যবহার করতে পারো। আমি এখানে দুটো স্লাইস চিজ নিয়ে এইভাবে আমি গ্রেট করে দিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন স্ন্যাক্স, নিত্য নতুন ব্রেকফাস্ট রেসিপি, দারুণ দারুণ রেসিপি আমার পেজে আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তারপর ভালো করে একটু চিজটা হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিলাম। তো এই যে আমাদের মাখা পুরো রেডি, এই আমাদের উপকরণ। তারপর একটা পাত্রে নিয়ে নিলাম এক কাপ ময়দা, সরি এটা হাফ কাপ ময়দা ছিল। তারপর হাফ কাপ পানি, আর তার থেকে আরও একটু পানি লেগেছিল, মোট এরকম হাফ কাপ এক আর আর এক হাফ কাপের অর্ধেক।
তারপর এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, একটা পাতা মানে ঘন ব্যাটার করে নিচ্ছি, এটা কিন্তু পাতলা ব্যাটার করা যাবে না। তারপর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি ভালো করে। তারপর কিছুটা মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এইভাবে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। তারপর দুটো স্টিক নিয়ে নিয়েছি, আমি এখানে কাবাবের স্টিক নিয়েছি। তারপর এইটা এমন করে সুন্দর করে হাতের সাহায্যে স্টিকের মধ্যে লাগিয়ে দেব। দেখতেই পারলে কতটা সুন্দর একটা শেপ চলে এসেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। একদম একে একে সমস্তটা আমি এইরকমভাবে করে নেব। আমি সমস্তটা ওইভাবে করে নিয়েছি। তারপর এরকম যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এইভাবে একটু ব্যাটারটা লাগিয়ে নেব। খুব সাবধানের সহিত এই কাজটা করতে হবে, তা না হলে স্টিকের মধ্যে দিয়ে আলুটা কিন্তু ছেড়ে যেতে পারে। তারপর নিয়ে নিয়েছি বেড গ্রামস। তারপর এটাকে ভালো করে হালকা হাতে বেড গ্রামসে কোট করে নেব। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। বাচ্চারা কিন্তু এরকম যদি পায় এরকম রেসিপি, এরকম স্ন্যাক্স বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে, বড়দেরও ভালো লাগবে। তো এরকম ব্রেড ক্রামস আমি কোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সহজে খুব সুন্দর হয়ে গেল। তো একে একে আমি সমস্তটা এইভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এইগুলো এবার আমার ভাজার জন্য রেডি। এবার তোমরা এইভাবে কিন্তু জিপ লক ব্যাগে অথবা এয়ার টাইট বক্সে কিন্তু মানে যদি রমজান মাসে তোমরা এটা তৈরি করো, এটা তোমরা রেখে দিতে পারো ফ্রিজে, যখন মন চাইবে তখন শুধু বার করে ভেজে নিলেই হয়ে যাবে। তো এটাও বলে দিলাম যে তোমরা কিভাবে সংরক্ষণটা করবে। তো আমি আজকে কয়েকটা ভেজেই দেখাচ্ছি। তো আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম হাই হিটে, তারপর এরকমভাবে কয়েকটা আমি ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টে সুন্দর করে মুচমুচে কালার করে, মানে একদম ব্রাউন কালার করে আমি ভেজে নেব। তোমাদের পছন্দ মতো কালারে তোমরা ভেজে নেবে। তারপর এটা আমি কিন্তু কয়েক সেকেন্ড পর পর এটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। তার মধ্যে একটা একটু ভালো করে ভাজা হয়ে গেছিলো, আমি কিন্তু অলরেডি তুলে নিয়েছি। এবার এগুলো আমি একে একে তুলে নেব, আর সমস্তটা কিন্তু আমি এইভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এটা তুলে নিচ্ছি। তো একে একে সমস্তগুলো ভেজে আমি এইভাবে তুলে নিচ্ছি। তো দেখতেই পারলে মাত্র বাড়িতে শুধু আলু আর ডিম থাকলে আর একটু মশলাপাতি থাকলে কিন্তু এরকম সুন্দর সুস্বাদু কাবাব তৈরি করে নেওয়া যায়। তো এরকম রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আর রমজান মাসে আমি যেভাবে দেখিয়ে দিলাম ওইভাবে সংরক্ষণ করে কিন্তু যখন মন চায় তখন তোমরা এইভাবে ফ্রাই করে খেয়ে নিতে পারো, বা কোনো